হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, শুভ দুপুর। আমি আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। বলতে কালকে তোমরা দেখেছো আমার আগামী ভিডিওতে যে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, সে কারণে তো কিছুই ভালো লাগছিল না। আমি শুয়েই ছিলাম। শুয়ে থেকে থেকে উঠে ভাতটা বসিয়ে স্নান করলাম। ভাত দেখো, এই যে এটাতে করেই বসিয়েছিলাম, বাবুর আমার দিদার ভাত। আর দিয়েছি হচ্ছে কচু সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিমের অমলেট। বাবির জন্য ডিমের অমলেটটা দিদা তো খায় না। আর দিয়েছি কচু সিদ্ধ, আলু সিদ্ধ, আর দেবো হচ্ছে লেবু আর বাঁধাকপির তরকারি আছে, মাছের মাথা দিয়ে করেছিলাম না পরশু দিন, তো সেই তরকারি আছে, একটু ডাল আছে, একটু পটল ভাজা আছে। তো সেই কারণে আর কিছু করলাম না, ভালো লাগলো না। মায়ের আজ একাদশী, মা খাবে না, মায়ের জন্য সবজি হচ্ছে। মা যে সবজিটা খায় আর কি একাদশীতে, সেই সবজিটা মায়ের জন্য করা হয়েছে। আর এই হচ্ছে আমরা খাবো, আমি, বাবু আর দিদা এটাই খেয়ে নেবো। দিদা বললো আর সবজি মবজি করতে হবে না, তোমার ভালো লাগছে না, আর করতে হবে না, তো সেই কারণে আর করলাম না। রাত্রে তখন দেখা যাবে, রাত্রে রুটি একটা কিছু বানাতে হবে, ব্যাস হয়ে যাবে। তো এই শরীরটা বিশেষ ভালো নেই গো। তো তোমরা সব কেমন আছো বলো, এখনই আমি শুনি তোমরা সব কেমন আছো। আমি ভালো মন্দ পাইল করে আছি, বলে না ভালো মন্দ পাইল করে আছি একরকম, সেরকমই ব্যাপার। মাথায় যন্ত্রণা হচ্ছে, হচ্ছে এই কথা যে ভাত হয়ে গেল, 2টো বাজে, 5 বাকি, 2টো বাজছে, তো লেটই হয়ে গেল। 1:30টার সময় উঠে ভাত বসালাম, ভাত বসিয়ে দিয়ে স্নান করলাম। মাথায় অনেক করে মা তেল লাগিয়ে দিল, ওই যে দেখো একদম তেল দিয়ে চুবু চুবু চুলগুলো মা তেল দিয়ে দিল, দিয়ে স্নান করলাম। অনেক জল ঢেলে ঢেলে স্নান করলাম মাথায়। এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়ার রেডি হচ্ছে আজকে। আমার আজকে খুব ভালো লাঞ্চের থালি হচ্ছে তোমার এই যে সিদ্ধ ভাত। দিদা মনে মনে করবে যে দেখো, বাড়ি গিয়ে বলবে মামিমাকে যে আমাকে সিদ্ধ ভাত খাইয়েছে। আমি না সিদ্ধগুলো ভালো মাখতে পারি না, মাখতে পারি না বলতে কি বলতো, আমার খুব গরম লাগে, আমার হাতের চামড়াগুলো অত শক্ত পোক্ত নয়। মারা যেমন সহজে মেখে নিতে পারে, আমি কিন্তু অতটা পারি না জানো তো। অনেকটা ঠান্ডা হয় তারপরে মাখি, কিংবা অনেক রকম ব্যাপার আছে। ওর বাবা থাকলে তোর বাবা মাকে, সেই জন্য কি বলে জানো আমার হাজব্যান্ড, যে একবার ডাকলে বউরা নাকি, মানে ওর বাবার কথা, বউরা নাকি একবার খেতে ডাকলে মানে এক ডাকে আসতে নেই, এক জল ঢালাবে আর নইলে সিদ্ধ মাখাবে, 3 থেকে 4 বার ডাকবে তারপরে নাকি আসতে হয়, ও বলে কথাটা। কারণ আমি ডাকি দিয়ে এসে তখন এই যে সিদ্ধ টিদ্ধগুলো মাখে তো সেই জন্য বলবে এক ডাকে আসতে নেই, এক ডাকে আসলে সিদ্ধ মাখাবে আর নাহলে জল ঢালাবে। এই হচ্ছে কথা। দিদা বসে আছে খাওয়ার জন্যে বসলো, তো আমি ফটাফট সিদ্ধটা মেখে বাবিকে আর দিদাকে দিয়ে দিই, তারপরে আমি নিজেও নিয়ে নেবো, কারণ 2টো বাজছে, খেয়ে দিয়ে তো আবার একটু রেস্ট নিতে হবে, আর টাইম হয়ে গেছে। তো চলো আর বেশি বক বক করবো না, আমি খাবারগুলো রেডি করে খেয়ে নিই। চলো পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। এই যে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে মানে ঘুম হয়নি ঠিকঠাক, হাজব্যান্ড বাড়ি এসে গেছিলো।
তৃতীয় অধ্যায় বললাম না?
তো চলো, শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল। এখন হচ্ছে বিকেল 5টা 10-15 মতো বাজে।
ওই তো দাঁড়াও, দাঁড়া, পাত্তা খুলে পাত্তা পুত্তা করে।
বাবু আর ওর বাবা একটুখানি বেরোচ্ছিল, তো বৃষ্টি পড়তে শুরু করে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সেই কারণে ওরা বাড়ি আসলো। বাড়ি এসে আবার মনে হয় রাস্তা দিয়ে গেল, যাই হোক ছেলেকে নিয়ে গেল, মানে বাবি তো ঘুরতে পায় না ঠিকঠাক সচরাচর, ওই জন্য বাবা বাড়িতে থাকলে ভীষণই খুশি। ও বলে বাবা আর ও বাড়িতে থাকলে নাকি ওদের একটা স্বাধীন, ও মানে ওরা ভীষণ স্বাধীন, ওরা যেখানে খুশি যেতে পারে, এরকম একটা ব্যাপার। তো এই যে দিদা বসে আছে আর ছোট্ট করে মা একটুখানি গীতা পাঠ, মা একটু পড়ে মাঝে মধ্যেই দেখি একটু গীতা ফিতা পড়ে, তো আজকে একটু গীতাটা পড়ছে, তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি।
তৃতীয় অধ্যায়। কর্ম কর্ম
এই যে দিদা বসে আছে চেয়ারে, আর মা এই
অর্জুন বললেন, হে জনার্দন, তুমি কর্ম হতে জ্ঞানকে শ্রেষ্ঠ বলছো।
যে মা একটু গীতাটা পড়ছে, শোনো, আমি শুনি তোমাদেরকেও শোনাই।
তবে হে কেশব, তুমি কেন আমাকে যুদ্ধরূপ ঘোর কর্মে নিযুক্ত করছো? অর্জুন পার্থকে বলছে, একবার কর্ম একবার জ্ঞানের কথা বলে তুমি আমার বুদ্ধিকে মোহগ্রস্ত করছো। এই কর্ম ও জ্ঞানের মধ্যে কোনটি নিশ্চিতভাবে কল্যাণপ্রদ তা তুমি আমাকে বলো। মানে সবকিছু অর্জুনকে বলতে বললো। সম্পূর্ণ শ্রদ্ধা ছিল। তিনি অনুভব করেছিলেন যে ভগবান তার বুদ্ধিকে আচ্ছন্ন করছেন না, কিন্তু ভগবানের বক্তব্য তিনি সঠিকভাবে অনুধাবন করতে পারছিলেন না বলেই তিনি ভগবানের কাছে প্রকৃত কল্যাণ পন্থা জানতে চাইলেন। একমাত্র ভগবানই তার মোহ ভ্রান্তি দূর করতে পারেন। তাই এই প্রশ্ন, মানে অর্জুনের যা যা অত কিছু বুঝতে পারছে না, জানতে পারছে না, তাই ভগবানকে এই প্রশ্নগুলো করলো।
পূর্বে ভগবান অর্জুনকে বলেছেন বুদ্ধি স্থির রেখে যোগযুক্ত হয়ে কর্তব্য কর্ম পালন করতে, কিন্তু অর্জুন এই বুদ্ধিযোগকে জ্ঞানযোগ বলে মনে করেছিলেন। ভগবান আরও বলেছিলেন যে জ্ঞান প্রাপ্ত হলে কর্মবন্ধন হতে মুক্তি লাভ হয়। আগেই তো দ্বিতীয় অধ্যায় এটা বললো না, কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ। সেজন্য অর্জুন বুঝতে পারছিলেন না যে তপস্যা বা দান প্রভৃতি শুভকর্মে নিয়োজিত না করে কেবলমাত্র জ্ঞানেই প্রবৃত্ত করাতে চাইছেন না। কি কর্মে তোমার অধিকার, ফলে তোমার অধিকার নেই, তা জেনে তুমি কর্ম করো। অথবা বুদ্ধি শ্রেষ্ঠ, মানে কর্ম তোমার অধিকার আছে কিন্তু ফলের তোমার অধিকার নেই, ফল তো ভগবান দেবে। হ্যাঁ, কর্মটা তুমি করো, কর্ম করো। অথবা বুদ্ধি শ্রেষ্ঠ, তুমি বুদ্ধির আশ্রয় নাও। এই দুটির মধ্যে কোন পথটি তোমার পক্ষে গ্রহণযোগ্য হবে ভগবানের কাছে সেইটি তিনি আরো পরিষ্কারভাবে জানতে চাইলেন। মানে কোনটা বুদ্ধিটা হবে না তোমার গ্রহণযোগ্য হবে না কি তার পক্ষে গ্রহণযোগ্য হবে ভগবানের কাছে সেইটি জানতে চাইলেন। বুদ্ধি শ্রেষ্ঠ না বুদ্ধির আশ্রয়? শ্রী ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, তোমাকে পূর্বেই বলেছিলাম যে এই মনুষ্যলোকে দুই প্রকার নিষ্ঠা আছে, জ্ঞানীর জন্য জ্ঞানযোগ্য নিষ্ঠা এবং কর্মীর জন্য কর্মযোগ্য নিষ্ঠা। ভগবান বললেন, এই লোকে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুই প্রকার ধর্মনিষ্ঠা আছে। জ্ঞানযোগীর জন্য জ্ঞানযোগ বা সাংখ্যযোগ এবং কর্মযোগীর জন্য কর্মযোগ। এই দুটি নিষ্ঠাতেই প্রকৃতিজাত গুণ সমূহ গুণেই আবির্ভূত হচ্ছে।
যে মা গীতাটা পড়ছে, তোমরা দেখলে। আর মাকে গীতাটাকে দিয়েছিল জানো বাপিদা।
সমস্ত ক্রিয়াই গুণ এবং ইন্দ্রিয়গুলিতে সংগঠিত হচ্ছে।
বাপিদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি দিয়েছিলেন হচ্ছে মায়ের বার্থডে গীতাটা গিফট করেছিলেন। তো সেই গীতাটাই মা পড়ে, ওই গীতাটাই মা বেশি পড়ে, কারণ এটা বাংলা অনুবাদ করা আছে, মায়ের পড়তে সুবিধা হয়, তো সেই কারণে মা এই গীতাটাই পড়ে।
এগুলির সাথে জীবের অদ্য অন্য সম্পর্ক নেই।
তো মা আজ গীতাটা পড়ছে, তো চলো। আর আমি এখন আমার কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সকলকে গুড ইভিনিং।
আর আজকে আমি নিচে নিচে মাকে বলতে হচ্ছে না।
তো আজকে উনি লেখো লেখো লেখো, আজকে খুব ভালো পড়ছে বাবু আমার। আর এই যে আমি বসে বসে বাবুকে পড়াচ্ছি, আর চা খাওয়া হয়ে গেছে।
হ
চাটা যদিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার একটা মানে বন্ধু ফোন করেছিল, মেয়ে বন্ধু যদিও, আমার ক্লাস ফ্রেন্ড ছিল, সে ফোন করেছিল।
র ঘর, ময় আকার চ স, মাস
অনেক দিন পরে কথাবার্তা হচ্ছে, তো কথা হচ্ছিল, তো বেশ ভালোই লাগছিল কথা বলতে। তোর সঙ্গে কথা বলতে বলতে চাটা খেয়েছি, সেই কারণে ভিডিওটা শ্যুট করা হয়নি।
মাস, টয়ে আকার বর্গীজ, তাজ
আর এই যে বাবুকে পড়াচ্ছি, শরীরটা আজকে আগের থেকে কালকেকার থেকে একটুখানি ভালো আছে, কিন্তু মাথায় না এখনও ব্যথা করছে, যন্ত্রণা করছে, মানে বেশি জোরে কথা বলতে গেলে আমার কষ্ট।
তাজ, হ মা হাঁস বানান, হাঁস বানান,
লেখা আছে তো, হংস লেখা আছে, হংস। ও হয়চন্দ্রাকা দন্তস্ব।
হ এ চন্দ্রবিন্দু আকার
তো বাবিকে পড়াচ্ছি আস্তে আস্তে, আস্তে আস্তেই ওকে বকছি, আজকে বেশি জোরে বকিনি কিন্তু। তো ওই যে পড়াচ্ছি, আর চা খাওয়া হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, সেই কারণে ক্যামেরাটা অন করলাম, তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে।
হংস,
আর তারপরে হচ্ছে করবো না, তারপরে করবো হচ্ছে রুটি।
চয়ে কচু ল
রুটি বেশি হবে না, ভাত একটুখানি আছে।
চুল।
দিদা বলছে ওটা নাকি ছোলার ছাতু দিয়ে, ছোলার ছাতু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে দেবো ছোলার ছাতুটা, ওটা দিয়ে দিদা ভাতটা খাবে। আর বাবি, বাবু, বাবার আর আমার হবে রুটি। রুটি আর জানি না কি কিছু একটা বানাবো, কিছু একটা বানিয়ে নেবো। দিদা যেহেতু খাবে না, তো ডিমের ভুজিয়া টুজিয়াও বানিয়ে নেবো। তো ওই আর রুটি আর দুধ আছে, কলা আছে, মিষ্টি আছে। কিন্তু বাবি দুধটা মিষ্টিটা নেবে না, কলাটা নেবে, ডিমের ভুজিয়া দিয়ে খাবে। আর ওর বাবা কলা আর মিষ্টি নেবে না, ও নেবে দুধ। আর দিদা একটু ভাত খেয়ে নেবে।
মা মামা ডিমের ভুজিয়া দেবে।
হ্যাঁ দেবো। তো এই হচ্ছে আজকে করবো রাত্রে রুটি। তোমাদের কে তো বললাম যে এই হচ্ছে বানাবো। আর কালকে তো স্কুল নেই বাবুর, শনিবার যেহেতু সেহেতু ছুটি। ওর তো স্কুলে দুদিন ছুটি থাকে, সপ্তাহে 5 দিন ক্লাস হয়, আর শনি রবি থাকে ছুটি। শনি রবি বাড়িতেই থাকে বাবি। আর শনি রবি বিশেষ কিছুই থাকে না, ওর পড়াও ছুটি থাকে, পড়া স্কুল সবই ছুটি থাকে। তো এই হচ্ছে কথা। মাথায় অনেক দিন পরে আবার ভালো করে তেল দেওয়া হলো। মা আজকে বিলি করে করে মানে সেই চুলের গোড়াগুলো দেখে দেখে চুলের গোড়াগুলোতে তেল দিয়ে দিয়েছে, প্রচুর অনেক তেল দিয়েছে। কালকেই ওর বাবা বকছিল যে রোজ তুমি শ্যাম্পু করা থাকবে মাথায়, একটু তেল দিতে পারো না, ওর জন্য আর ওরম হয়। তো সেই কারণে কালকে অনেকটা তেল দিয়েছিলাম। চলো বাবিকে পড়াই, তারপরে আসছি। এই যে মাখতে বসেছি আটা, এখন আটা মাখবো, মেখে করবো রুটি। 4টে হবে রুটি।
বাবির বাবার দুটো, বাবির একটা, আমার একটা, আর দিদার একটুখানি ভাত আছে, ওটা দিদা খাবে ছোলা ছাতু দিয়ে। তো আমি একটা রুটি খেয়ে একটু ভাতও নেবো, কারণ দিদার সব ভাতটা খেতে পারবে না, আমিও সেই জন্য একটুখানি ভাত নেব। আর ওই যে আটা মাখছি, করবো হচ্ছে রুটি। জানো তো বোতলের জলে নাকি, মানে যেসব বোতলগুলো থাকে বোতলগুলো, তো সেটা তো হয়তো হাফ বোতল জল আছে কিংবা এক বোতল জল আছে, হ্যাঁ, সেই জলটাতে আটা মাখলে সেই জলটা নাকি ফেলে দিতে হয়। তো সেই কারণে আমি আটা বোতলেই মাখতাম। তারপরে মা বললো যে ওরকমভাবে মাখবে না, আটা মাখা জল নাকি খেতে নেই। সেই কারণে এই যে মগটা বার করেছি, এটাতে করে জল নিয়ে মাখবো হচ্ছে আটা ভেবেছি। কিন্তু এই মগটা তো খুব ছোটো সাইজে, বেশি আটা হলে তখন বড় কিছু নিতে হবে, গ্লাস গ্লাস নিতে হবে, কারণ বেশি আটার তো জল এটাই আটবে না। তো সেই কারণে আমি এখন আটা নিয়ে বসলাম। এখন 9টা বাজে, তো 9টা বাজে, আটাটা মেখে ঝটপট হয়ে যাবে, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। 4টে তো রুটি হবে, জাস্ট 4টে রুটি, আর কিছু না। এ ঘরে দুধটা বসিয়ে দিয়ে গ্যাসের মধ্যে, তারপরে যাবো হচ্ছে ও ঘরে রুটি করতে। আমার 4টে রুটি হতে হতে এদিকে দুধটাও গরম হয়ে যাবে। তো তারপরে তখন সবাইকে খেতে দিয়ে দেবো। রাত হয়েছে, আমার ছেলে তো 9:30টার দিকে খায়, তোমরা জানো। আর হাজবেন্ডও আজকে খাবে একটু সকাল সকাল, অনেকটা আগেই আমায় বলেছে যে একটু রুটিটা একটু আগে করবে। বললাম ঠিক আছে, আমি 9টার মধ্যে করে দেবো। এখন দেখি 9টাই বাজে, 9টা 10-এর মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, মাখছি হচ্ছে আটা। আর কি বলবো বলো, মা আজকে একটুখানি গীতা পড়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই আমি সেটা শেয়ার করেছি। গীতাটা যে বেশ ভালোই পড়েছে, খারাপ পড়েনি। আর আটাগুলো না সাইডে লেগে যায়, বাটির সাইডে লেগে যায়, এগুলো বেশ এরকম করে তুলে নিলে ভালো হয়, বাটিটা পরিষ্কার হয়ে যায়। বাটিটাতেই আমি রুটিটা রাখি, জানো তো, এই আটাটা মেখে এটা তো হয়ে যায় রুটিটা, তো এই বাটিটাতেই থেকে যায়। তারপরে খাওয়া হয়ে যায়, খাওয়ার পরে এই বাটিটাতে খাই না, কিন্তু রাখি রুটিগুলো। তো তারপরে হচ্ছে সকালে ধুয়ে নিই বাটিটা। আর রাত্রে ধুই না গো, আমার তো কলপারে বাসন থাকে, কলপাটটা আমার যেহেতু বাইরে, আমার পায়খানা বাথরুমটা ভেতরে, ঘরের সঙ্গে অ্যাটাচ আছে, কিন্তু আমার কলপাটটা হচ্ছে বাইরে। তো বাথরুমে জল তুলতে হয় না, যেহেতু ট্যাপ আছে, কিন্তু কলপারে আর ওই অনেকটা রাত হয়ে যায়, তো রাতে আর আমি বেরোই না, কলপারে বাসনগুলো থেকে যায়। তো সেই কারণে আমি কলপারের মধ্যে আমার একটা গামলা আছে, তোমরা অবশ্যই দেখেছো হয়তো, একটা রেড কালারের গামলা আছে, ওইটার মধ্যে আমি বাসনগুলো ভিজিয়ে রেখে দিই জল দিয়ে। তাহলে কুকুর বিড়ালে কিছু মুখ দিতে পারবে না, যদিও আমাদের কুকুরটা আসে না, বিড়ালটা আসে, তো তারা তো কেউ মুখ দিতে পারবে না, তাই না? তো হচ্ছে এই। আর কি হচ্ছে বলো তো, বিচার কি আদৌ পাবে বলো? You R justice তো বলে প্রত্যেককেই দেখছি বেরোচ্ছে। আমাদের সেদিন বেরিয়েছিল টেবুগ্রামে, তোমার মশাল হাতে নিয়ে বেরিয়েছিল, কিন্তু বিচার কি আদৌ হচ্ছে বা হবে বলো? এটা তো একটা মানে কি বলবো, প্রত্যেককে চায় যে এর বিচার হোক, আমরাও চাই, প্রত্যেককে চাই যে যে পাপী, যে পাপ করেছে সে যেন সাজা পায়, সে যেন ধরা পড়ে। কিন্তু আদৌ কি সেটা হবে না হচ্ছে বলো? তো এটাই হচ্ছে আমার জানার বিষয়, তোমাদের থেকেই আমি এটা জানতে চাইছি, তোমরা কি চাও? আমি চাই যে যে দোষ করেছে তার সাজা হোক, বা সে সামনে আসুক। তোমরা কি চাও বলো? তো তোমরা কে কি চাও সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর বেশি আর কিছু বলবো না, কারণ মন মেজাজ সেরকম ভালো নেই। এই এক দেশে মানে এমন একটা হচ্ছে বা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে এই ঘটনাটা নিয়ে, তো সেই ঘটনার কোনো আর সুরাহা হচ্ছে না। তো চলো আর বেশি কিছু বলবো না, তো আমি এতেই আজকে সমাপ্তি করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর you R justice প্রত্যেককেই চাই, তাই না? তো আমার ফ্যামিলির প্রত্যেককেই চাই, তো তোমরাও একটু সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। তো চলো আজকেকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো কিন্তু। আর প্লিজ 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 আমার সঙ্গে একটু থেকো, আমাকে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, প্লিজ প্লিজ। চলো আজকেকার মতো বাই।